সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দিতে হয় না, এ ধারণা কি সঠিক? এমন কোনো দোয়া আছে কি যা পড়লে মৃত্যুর সময় কোনো যন্ত্রণা হবে না? সন্ধ্যার সময় নাকি বাথরুমের দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে, এ কথা কতটুকু সত্য? নামাজের সিজদার সংখ্যা ভুলে গেলে করণীয় কি? গোসল ফরজ হওয়া অবস্থায় রাতের ঘুমের আগে আমল বা বিভিন্ন ওজিফাগুলো করা যাবে কি না? অপবিত্র অবস্থায় কবর খোঁড়া যাবে কি না? বিনা অজুতে আজান দেওয়া যাবে কি না? মৃত মানুষের নামে কিছু বলা হলে সেটাও কি গীবত হবে? সিজদার সামনে মোবাইল রেখে নামাজ আদায় করলে কোনো সমস্যা হবে কি না? কোনো বাচ্চা যদি পালক এনে পালিত মা দুধ খাওয়ায় তাহলে কি বড় হলে পালিত মা বাবা দেখা দিতে পারবেন? জায়নামাজের উপর কাবার ছবি থাকলে সেটা কতটুকু সঠিক? মাগরিবের নামাজের আগে কোনো কোনো মসজিদে বয়ান হয়, এটা কি শরীয়ত সম্মত? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে আসুন আমরা নির্দিষ্ট প্রশ্নগুলো যেগুলো আমরা লাইভে পেয়ে থাকবো সেগুলো উত্তর দেওয়া শুরু করি। সুমাইয়া আক্তার জানতে চেয়েছেন, এমন কোনো দোয়া আছে কি যা পড়লে মৃত্যুর সময় কোনো যন্ত্রণা হবে না? ঘুমন্ত অবস্থায় কারো মৃত্যু হলে কি মৃত্যু যন্ত্রণা হবে? কারণ তখন তো আত্মা আল্লাহর কাছে থাকে। ঘুমন্ত অবস্থায় মৃত্যু হলেও মৃত্যু যন্ত্রণা হতে পারে। মৃত্যু যন্ত্রণা নির্ভর করে ব্যক্তির আমলের উপরে, ব্যক্তির কর্মের উপরে। তবে অনেক সময় নেককারেরও মৃত্যু যন্ত্রণা হয়। একটি হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক লোক আছে যারা সারা জীবন ভালো কাজ করেছেন, কিছু খারাপ কাজ আছে, তো কিছু খারাপ কাজের প্রায়শ্চিত্ত হিসেবে আল্লাহ তাআলা তাকে মৃত্যুর আগে কষ্ট দিয়ে সেটা ক্ষতিপূরণ তিনি করে দেন বা সেটা অ্যাডজাস্ট তিনি করে দেন, এরপরে তিনি মৃত্যুর পরে জান্নাতে চলে যান। আবার এর বিপরীতে কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা সারা জীবন তারা বেশিরভাগ খারাপ কাজ করেছে, কিছু দু চারটা ভালো কাজ করেছে, তাদেরকে হয়তো মৃত্যুর আগে আল্লাহ তাআলা একটু সুখ শান্তি দিলেন এবং এর মাধ্যমে তার ওই ভালো কাজের বিনিময় হয়ে যায় এবং আখিরাতে সে জাহান্নামে চলে যায়। অতএব মৃত্যু যন্ত্রণা হলেই তিনি নিশ্চিন্তভাবে খারাপ মানুষ হওয়ার আবশ্যক নয়, যদিও বেশিরভাগ ক্ষেত্রে বদকারদেরই মৃত্যু যন্ত্রণা বেশি হয়ে থাকে, যেমন বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়। নীলয় সঞ্জিদা জানতে চেয়েছেন, সন্ধ্যার সময় নাকি বাথরুমের দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে, এ কথা কতটুকু সত্যি সত্য? বোন নিলয়, শুধুমাত্র সন্ধ্যার সময় নয়, দিন এবং রাতের যে কোনো সময় ওয়াশরুমের দরজা, বাসায় যে সমস্ত বাসা বাড়িতে ওয়াশরুম ভেতরে টয়লেট আছে সেই জায়গাতে টয়লেটের দরজা খোলা উচিত, এমনকি বাইরে থাকলেও টয়লেটের দরজা খোলা রাখা উচিত নয়, বাইরে থেকে এটা লাগাই দেওয়া উচিত। কারণ দুষ্ট জিনের সবচেয়ে বড় তাদের অবস্থানের জায়গা হলো এই টয়লেটগুলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে সতর্ক করেছেন এবং এটি বিভিন্ন অভিজ্ঞতার আলোকেও প্রমাণিত আমাদের কাছে। অনেকেই টয়লেটে গিয়ে আক্রান্ত হয়েছেন দুষ্ট জিন দ্বারায়, অনেকেই আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উপদ্রবের দ্বারায়, এবং সাহাবীদের যুগে এরকম ঘটনা ঘটেছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টয়লেটে ঢোকার সময় দুষ্ট জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার দোয়া শিক্ষা দিয়েছেন এবং বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। যার কারণে বাসা বাড়িতে টয়লেটের দরজা দিনে রাতে কোনো সময় না খুলে রেখে এটাকে যথাসম্ভব বাইরে থেকে সিটকেনে সিটকেনে দিয়ে রাখা উচিত, কিন্তু শুধু সন্ধ্যায় খোলা রাখা উচিত নয়, এমনটি মনে করা ভুল। ফারিহা, আপনি জানতে চেয়েছেন নামাজের সিজদার সংখ্যা ভুলে গেলে করণীয় কি, রাকাত সংখ্যা ভুলে গেলে কি করব? এ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন, সেখানে বিস্তারিত বলা আছে। সংক্ষেপে আমরা এটুকু বলি, যদি রাকাত সিজদার সংখ্যা নিয়ে আপনার ভুল হয় তাহলে সেক্ষেত্রে আপনি বেশিরভাগ যেটা মনে হয়, মন যেদিকে বেশি ঝোঁকে, দুইটা না একটা, দুইটার দিকে মন ঝোঁকে বেশি ঝুঁকলে আপনি দুইটা ধরে রাখবেন, শেষে সিজদা সাহু দিয়ে নেবেন। আর যদি একটার দিকে মন বেশি ঝুঁকে তাহলে আরেকটা দিয়ে শেষে সিজদা সাহু দিয়ে নেবেন। আর যদি কোনো দিকে মন না ঝুঁকে তাহলে কমটা ধরে, অর্থাৎ একটা ধরে আরেকটা সিজদা দিয়ে লাস্টে সিজদা সাহু দিয়ে নেবেন, তাতে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। শারমিন জাহান জানতে চেয়েছেন, সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দিতে হয় না, এ ধারণা কি সঠিক? না, এটি সম্পূর্ণ কুসংস্কার। সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দেয়া বা প্লেটের পানি বাহিরে ফেলার সাথে আপনার কোনো ক্ষয়ক্ষতির কোনো সম্পর্ক নেই, কোনো কিছু হবে না। দিনের বেলা যেরকম ঝাড়ুতে ঝাড়ু দেওয়া যায়, সন্ধ্যাও দেওয়া যায়, রাতেও দেওয়া যায়, এবং রাতেও প্লেটের পানি চাইলে বাইরে ফেলতে পারে কেউ, কোনো সমস্যা নেই। এগুলো হিন্দু ধর্মের বিভিন্ন বিশ্বাস আমাদের উপরে ভর করেছে এবং সেটার কারণে আমরা মনে করি এগুলো ক্ষতিকর। এরকম বিশ্বাস করলে বরং সেটি ইমানের জন্য ক্ষতিকর হবে। সাজেদা সাথী আপনি জানতে চেয়েছেন, গোসল ফরজ হওয়া অবস্থায় রাতের ঘুমের আগে আমল বা বিভিন্ন ওজিফাগুলো করা যাবে কি না? গোসল ফরা অবস্থা ফরজ করা ফরজ অবস্থায় আপনি দোয়া দুরূদ পড়তে পারেন, কোরআন কারীম এর আয়াত যেগুলো আছে সেগুলো পাঠ করবেন না, এমনি সাধারণত জিকির ইত্যাদি আপনি পাঠ করতে পারেন। তবে গোসল ফরজ হওয়ার পর ওযু করে নেওয়া হলো উত্তম। যদি আপনি গোসলকে বিলম্ব করতে চান, মাঝখানে অন্য কিছু করতে চান, যেমন জিকির আজকার করবেন ইত্যাদি, তাহলে ওযু করে নেওয়া উত্তম, যদিও না করে আপনি করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করে নিতেন সাধারণত। এরপরে শাহাবুদ্দিন ইসকে আপনি জানতে চেয়েছেন, অপবিত্র অবস্থায় কবর খোঁড়া যাবে কি না? অপবিত্র অবস্থা বলতে যদি বিনা ওযুতে হয় কোনো অসুবিধা নেই, এমনকি বিনা গোসলেও সমস্যা নাই, কিন্তু বিনা গোসলে অবশ্যই লম্বা সময় থাকা উচিত না, সেই জায়গা থেকে এরকমটি না করা উত্তম, কিন্তু করলে কোনো বড় গুনাহ হবে না। আবু হায়দার দাউদ আপনি জানতে চেয়েছেন, বিনা অজুতে আজান দেওয়া যাবে কি না? ভাই আবু হায়দার, যাওয়া যাবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আজ অজু এটি আবশ্যক হলো নামাজের জন্য, এটি আবশ্যক হলো স্পর্শ করার জন্য, এটি আবশ্যক তওয়াফ করার জন্য। এছাড়া আজান দেওয়ার জন্য অজু এটি আবশ্যক নয়। এরপরে প্রশ্ন হলো এনার্জেটিক শান্ত আপনি জানতে চেয়েছেন, মৃত মানুষের নামে কিছু বলা হলে সেটাও কি গীবত হবে? হ্যাঁ, জীবিত মানুষের মূলত গীবত হয়, কিন্তু কোনো মানুষ মারা গেছেন তারও যদি দুর্নাম করান তো সেটাও গুনাহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন মৃত ব্যক্তির সমালোচনা করতে। তিনি বলেছেন, মৃত ব্যক্তির তোমরা সমালোচনা করো না, কারণ তিনি তার কর্মের ফল পর্যন্ত পৌঁছে গেছেন। তিনি যদি ভুল কিছু করে থাকেন তাহলে তার পরিণামের মুখোমুখি তিনি হয়ে গেছেন, আপনি এখন কেন তার সমালোচনা করতে যাবেন? তার ভালো গুণগুলো আলোচনা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমাদের মৃতদের ভালো গুণগুলো তোমরা আলোচনা করো, খারাপগুলো আলোচনা করো না। এখান থেকে বোঝা যায় মৃত ব্যক্তির সমালোচনা করা জায়েজ নয়। আরিফুল ইসলাম জানতে চেয়েছেন, সিজদার সামনে মোবাইল রেখে নামাজ আদায় করলে কোনো সমস্যা হবে কিনা? যদি মোবাইল এমনভাবে রাখেন যে সেখানে কল আসলো, কে কল করলো না করলো এটা আপনি দেখছেন, তাহলে তো এটি আপনার সালাতের মনোযোগ নষ্টের কারণ। সালাতের যে মূল প্রাণ মনোযোগ সেটাই নষ্ট হয়ে যাবে। আল্লাহর শরণার্থে সালাত সেটি আল্লাহর শরণার্থে হবে না, অন্যদিকে মনোযোগ যাবে। সেই জায়গা থেকে মোবাইলকে আপনি উল্টিয়ে রেখে সালাত আদায় করলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এমনকি আপনি যদি উল্টিয়ে না রেখে সালাত আদায় করেন, সালাত আপনার প্রথাগত পদ্ধতি অনুযায়ী হয়ে যাবে, কিন্তু এটির নিষ্প্রাণ সালাতের মতো হবে, অর্থাৎ এই সালাতের মনোযোগ নষ্টকারী হবে। সেই জায়গা থেকে মোবাইলকে আপনি উল্টা করে রেখে আপনি সালাত আদায় করা যেতে পারে। আপনি আবদুল্লাহ জানতে চেয়েছেন, কোনো বাচ্চা যদি পালক এনে পালিত মা দুধ খাওয়ায় তাহলে কি বড় হলে পালিত মা বাবা দেখা দিতে পারবেন? বাচ্চা অবস্থায় যদি দুধ পান করেই থাকেন তাহলে অবশ্যই তারা বড় হওয়ার পর দেখা দিতে পারবেন, কারণ তখন তারা নিছক পালক বাবা মা থাকছেন না, তখন তারা দুধ মা দুধ বাবা হিসাবে থাকছেন, দুধ মায়ের স্বামী হিসাবেও উনি দেখা করতে পারবেন যদি মেয়ে হয়। অতএব ছোটোবেলায় এবং দুধ পানের যে সময়সীমা এর মধ্যে যদি দুধ পান করিয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ যেমন দুই বছরের মধ্যে দুধ পান করালে সে সন্তানের সাথে তারা দেখা দিতে পারবেন। হামসি আলম আপনি জানতেছেন জায়নামাজের উপর কাবার ছবি থাকলে সেটা কতটুকু সঠিক? জায়নামাজের উপর কাবার ছবি থাকলে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে সালাতের মধ্যে কাবার দিকে তাকিয়ে থাকা এটা উচিত নয়, সিজদার জায়গায় তাকিয়ে থাকা উচিত। এবং জায়নামাজে যদি আপনার কাবার ছবি থাকে তাহলে সিজদার জায়গাতে দেখা যায় যে নজর থাকে এবং আপনার কাবার সরি কাবার দিকে নজর থাকে এবং ওদিকে মনোযোগ যায়। আপাত দৃষ্টিতে কাবাকে আপনি সিজদা করছেন কিনা, যদিও এখানে কাবাকে সিজদা করার উদ্দেশ্য কারোরই থাকে না, কিন্তু দৃশ্য তো সেরকম দেখা যায়। আরও নানা কারণে এই ধরনের জায়নামাজ অ্যাভয়েড করতে পারলে ভালো, কিন্তু যদি এগুলোতে নামাজ পড়েন কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এমডি নাইম ইসলাম জানতে চেয়েছেন, মাগরিবের নামাজের আগে কোনো কোনো মসজিদে বয়ান হয়, এটা কি শরীয়ত সম্মত? ভাই নাইম ইসলাম, মাগরিবের সালাত খুব দ্রুত আদায় করতে হয়, এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত স্কলারগণ, সমস্ত ওলামা ইকরাম একমত। মাগরিবের সালাত বিলম্ব করা যেন না হয় সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের সালাতে কেরাত অত্যন্ত সংক্ষিপ্ত করতেন, ছোট্ট কেরাতের মাধ্যমে শেষ করতেন যাতে বিলম্ব না হয়। কারণ মাগরিবের ওয়াক্তটা হলো পাঁচ ওয়াক্ত সালাতের ভিতরে সবচেয়ে শর্ট টাইম, সবচেয়ে ছোট সময়, এর মধ্যেই মাগরিবের সালাত করতে হয় এই ক্ষুদ্র সময়ের মধ্যে। এই জন্য মাগরিবের সালাত বিলম্ব হয় এমন কোনো কাজ করা উচিত নয়। মাগরিবের সময় যদি বয়ান করা হয়, আলোচনা করা হয় এবং সেই আলোচনার কারণে মাগরিবের সালাত বিলম্ব হয় তাহলে সেটা কিন্তু উচিত হবে না। তো এরকমটি যদি হয় যে এক দেড় দুই মিনিটের কথা বললেন, হতে পারে, কিন্তু সেটাও উত্তম হবে মাগরিবের সালাতের পরে, ফরজ সালাতের পরে।